এই পচা খাদ্যগুলো হচ্ছে পাগলের খাবার এবং সে এগুলা নিয়ে ঘুরতেছে। তার আমরা টাকা দিছি, এগুলা ফালাইতে বললেও ফালাই না। এ ভাই, আপনার কাছে টাকা দিছি না, ওই টাকাতে খাওয়ান খাইয়েন, এগুলা ফালাই দেন, এগুলা ফালাই দেন। হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একজন পাগল, আমরা ওনার সাথে কথা বলবো যাতে উনি ওনার বাবা মা ওনাকে নিয়ে যেতে পারে এবং উনি বাসায় বাড়িতে যাইতে পারে, এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি
তুমি বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আমি এয়ারপোর্ট যাইতে আছি, এয়ারপোর্ট যাইতে আছি, আমার বাইরে আছে।
হ্যাঁ, তুমি এয়ারপোর্ট যাইতেছ?
এয়ারপোর্ট যাইয়া একটা পানি খাবো, পানি এয়ারপোর্ট বন্দর এয়ারপোর্ট আছে না, চন্দ্রপুর, চন্দ্রপুর এখানে আমার বাইরটা আছে।
এয়ারপোর্ট এয়ারপোর্ট হলে ঢাকা বন্দর এয়ারপোর্ট, এয়ারপোর্ট একটাই। হ্যাঁ প্রিয় দর্শক কি বলে এয়ারপোর্ট বলে এই জায়গায়।
এই চন্দ্রপুর, চন্দ্রপুর এটা আছে, যাইতে আছি।
হ্যাঁ,
অসুস্থ শরীর অসুস্থ তো এটা আছে।
তুমি এই যে পাগল হইছো, তুমি যে পাগল হইছো কবে থেকে?
আমি পাগল হয়েছি যে বিশ বছর আছে।
বিশ বছর আগে থেকে পাগল হইছো।
হ্যাঁ, এ রাস্তা রাস্তায় ঘুরি লই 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 ঘুরি মাথা নষ্ট হয়ে গেছে যে আমার
পাগল হওয়ার পর রাস্তা রাস্তায় ঘুরো, রাস্তায় কি ঘুরতে ঘুরতে মাথা নষ্ট হয়ে গেছে
মাথা নষ্ট হয়ে গেছে লই লই ঘুরি ঘুরি।
ঘুরে ঘুরে। তে রাস্তাঘাটে তুমি কি খাওয়া দাওয়া কি করো?
এই মনে করো মানুষ দিলে দামি খানা দিলে খাই, আর না দিলে খাই নে,
হ্যাঁ, না দিলে খাই না, না দিলে না খাই থাকো নাকি?
না খাই তাই মানুষ মনে করো একটা দামি নাস্তা দিছে, এরকম খাই ফেলাইছি, আর খাই নাই, পেটে কুদো লাগছে তো খাই ফেলাইছি।
হ্যাঁ, খাই ফেলাইছ। তাই ক্ষুদা লাগছে খাই ফেলাইছ, না কয়ে খাই ফেলাইছ।
হ, না হয়ে খাই ফেলেছি। ওই দেখছি নাস্তা আমার পেটে বুলাচ্ছে, আমি কইছি নাস্তা এটা আমার দাও।
হ্যাঁ, তোমার বাড়ি কই?
আমার বাড়ি চন্দ্র এয়ারপোর্ট, চন্দ্র এয়ারপোর্ট, হ্যাঁ Chattogram airport, Chandrapur.
হ্যাঁ, চন্দর এয়ারপোর্ট না Chattogram airport? Chattogram airport, Chattogram তো বহুত দূর।
এখানে আমার বাড়িটা আছে, এটা আছে, এটা আছে।
তো প্রিয় দর্শক আসলে কি ভাই হলো মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কেউ কি কোনো কষ্ট দিচ্ছে নাকি? নেশা টেশা করো নাকি?
আমি নেশা করি না, নেশা মেশা হই না,
হ্যাঁ, নেশা না করলে হঠাৎ করে মাথা খারাপ হয়ে গেল। বাপ মাই কি কি কারণে তোমার মাথা নষ্ট হয়ে গেছে?
মাথা লজে লজে ঘুরি মাথা নষ্ট হয়ে গেছে আর কি। লেখাপড়া করছিলাম তো, এখন মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন লজে লজে ঘুরি পাগল বেশে দেশ বিদেশে ঘুরি না, মাথা এমনি লাগে নষ্ট হয়ে গেছে।
তাই তে তোমার বাপ মা তোমার খোঁজ খোঁজ খবর নেয় না?
আমার বাবা এটা পাগল পাগল, এ আমার টাকা পয়সা দেয় না, লেখাপড়া করতে দেয় না,
তোমার বাবাই পাগল, কি করে তোমারে? টাকা পয়সা দেয়, লেখাপড়া করতে দেয় না, এজন্য তুমি পাগল হয়ে গেছো গা।
কিছু করতে দেয় না, এই জন্য মাথা নষ্ট হয়ে গেছে।
তোমার বিয়া করবা না তুমি?
বিয়ে করবো আমি না বিয়ে করবো?
না বিয়া করছো? বিয়া করবা?
হ্যাঁ,
তো এই যে শরীর তো গন্ধ হইতেছে, চুলের কি অবস্থা, আশা এভাবে কি তোমার মেয়ে দিয়ে মেয়ে দিব নাকি? কারো মেয়ে দিব?
তো প্রিয় দর্শক, আসলে উনি একজন ভারসাম্যহীন লোক, আপনি দেখতে পাইলেন। তো ভিডিওটা এই এই পর্যন্তই। আর আমি আরেকটা কথাই বলবো প্রিয় দর্শক, এই যে উনি, এটা হচ্ছে আশুলিয়া, সাভার আশুলিয়া ধামসোনা ইউনিয়ন মুজার মেল স্ট্যান্ড, ঠিক আছে? এখানে উনি আছেন। তো কেউ যদি ওনাকে মানে ঠিক না পান আর কি, চিনেন, তো ওনাকে নিয়ে যাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওনার বাবার কাছে, অন্তত ওনার পরিচিত কারোর কাছে ভিডিওটা যায়। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তাই তাহলে এইভাবে তার ঘুরবা না, ভালো হয়ে যাও।
এভাবে আর কত জায়গা যাবো হিসাব নেই।
কত তাই না?
মাথা নষ্ট হলো যে মাথা নষ্ট।